তোমার জন্য অনির্বাণ দত্ত। তুমি চাইলে কি না দিতে পারি আমি। কাক ডাকা ভোরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশের ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকি বেড়া ভেঙে সেই বিশল্যকরণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। অথচ আশ্চর্য, কিছুতেই তুমি চাইলে না কিছু।